গৃহস্থালী বর্তনীতে ব্যবহৃত তার। গৃহস্থালী বর্তনীতে সাধারণত তিন প্রকার তার ব্যবহৃত হয়। তিন প্রকার তার ব্যবহৃত হয়। কি কি? লাইভ তার, নিউট্রাল তার, আর্থ তার। Live wire, neutral wire and earth wire. Live তার কাকে বলে? বিদ্যুৎ সংযোগ করার সময় যে তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ আসে, অর্থাৎ বিদ্যুৎ সংযোগ করলে যে তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ আসে তাকে আমরা কি বলবো? লাইভ তার। আর নিউট্রাল তার যে তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ ফিরে যায় তাকে আমরা কি বলবো? নিউট্রাল তার। অর্থাৎ বিদ্যুৎ সংযোগ করার সময় যে তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ ফিরে যায়, বিদ্যুৎ সংযোগ করার সময় যে তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ আসে তাকে আমরা কি বলবো? লাইভ তার, লাইভ ওয়্যার। এবং যার মধ্যে মাধ্যমে ফিরে যায় তাকে আমরা কি বলবো? নিউট্রাল তার। আর্থ তার কি? আর্থ তার হলো বাড়ির মিটার থেকে মেইন সুইচ হয়ে গৃহস্থালির বর্তনী সজ্জায় যুক্ত হয় এবং এটি তৃতীয় তার যার অপর প্রান্ত ভূমির সঙ্গে যুক্ত থাকে। এটি সুরক্ষামূলক ব্যবস্থা হিসেবে কাজ করে। কী হিসেবে কাজ করে? সুরক্ষামূলক ব্যবস্থা হিসাবে কাজ করে। এবং এর বিভব কত? বিভব শূন্য। বিভব কি হয়? বিভব শূন্য হয়। নিউট্রাল তারে বিভব শূন্য হয়, বিভব শূন্য। আর লাইভ তার উচ্চ বিভবের হয়ে থাকে। বিভব কি হয়? উচ্চ বিভবের হয়ে থাকে, উচ্চ বিভব যুক্ত, উচ্চ বিভব হয়ে থাকে। এই তারগুলির বর্ণ বর্তমানে কি আছে এবং পুরাতন রীতি অনুযায়ী কি ছিল সেগুলো জানবো। দেখো, লাইভ তারের বর্ণ বর্তমানে বাদামি করা হয়েছে, আগে কেমন ছিল? লাল ছিল। নিউট্রাল তারের বর্ণ বর্তমানে হালকা নীল করা হয়েছে, পূর্বে মানে আগে কালো ছিল। আর্থিং তারের বর্ণ বা আর্থ তারের বর্ণ সবুজ হলুদ, সবুজ বা হলুদ, সবুজ বা হলুদ বর্তমানে, আগে শুধুমাত্র সবুজ ছিল, বর্তমানে সবুজ বা হলুদ করা।